কানকানা কান শুটলো কথা গুনগুনা গুন কানে, শোন শোনা শোন সবাই শোনে কিন্তু কানে কানে। কানকানা কান শুটলো কথা গুনগুনা গুন কানে, শোন শোনা শোন সবাই শোনে কিন্তু কানে কানে।
কি করো গো রূপার মাতা, খাইছো কানের বাথা, ওই দিক তো রূপার নামে রটছে। আমরা বলি রূপায় এমনই সোনারি কলির ছেলে, তার নামে হয় এমনই কথা, দেখবো কি কালে গেলে।
এই বলিয়া বড়াই বুড়ি বসল বেরি দৌড়। রূপার মা কয়,
বুঝিনে বই কি তোর কথার ঘোর।
ও পাড়ার ওই নাগরে চুরি সেখানে বাড়ি সাজু, তারে নাকি তোর ছেলে সে গড়িয়ে দিছে বাজু, ঢাকাই শাড়ি কিন্না দিছে হাসলি দিছে নাকি, এত করে এখন কেন সাজিয়ে রাখিস বাকি।
বুঝলো মায়ে কেন ছেলে এমন উদাস পাড়া, হেথায় হোথায় ঘুরে কেবল হয়ে আপন হারা। ও পাড়ার দুখাই মিয়া ঘটকালিতে পাকা, সাধুর সাথেই জুরুক বিয়ে যতকে লাগুক টাকা।
শেখ বাড়িতে যেয়ে ঘটক বেকি বেড়ার কাছে দাঁড়িয়ে বলে,
সাজুর মাগো, একটু কথা আছে। মেয়ে তোমার বড়, বিয়ের বয়স হলো, এখন ভাবনা কিছু করো।
তোমরা আছো ময় মুরব্বী ভাই, মেয়ে মানুষ অত শত বুঝি কি আর চাই? তোমরা যা কও ঠেলতে কি আর সাধ্য আছে মোর?
কথা লাগবে না আর ঘোর, ও পাড়ারও রূপারে তো চেনই তুমি বোন, তার সাথে দাও মেয়ের বিয়ে ঠিক করিয়ে মন।
জানো তো ভাই, রোডসে গায়ে যাতা, রূপার সাথে বিয়ে দিলে থাকবে না আর মাথা।
কাঁটা দিয়ে তুলতে হবে কাটা, নিন্দে যারা করে তাদের পড়বে মুখে চাটা। রূপা তো আর নয় গায়ে যেমন তেমন ছেলে, লক্ষ্মীরে দেই বউ বানায় অমন জামাই পেলে। 10 খান্দা জমি রূপার, 3টি গরু হালে, ধানের বেরি ঠেকে তাহার বড় ঘরের চালে। সাজু তোমার মেয়ে যেমন, রূপাও ছেলে তেমন, 7 গ্রামের ঘটক আমি, চোর দেখিনি এমন।
কথা ঘটক বলল কখনো ঢিলে, সাজুর মায়ে সবগুলি তার ফেলল যেন গিলে। মুখ দেখে তার বুঝল ঘটক লাগছে ওষুধ হারে। বলল,
তোমার সাজুর বিয়া ঠিক করো এবারে।
যা বোঝো ভাই তোমরা গে তাই করো, দেখো যেন কথার আবার হয় না নড়সড়।
আও সিসি, শোনোই কথা বোন, তোমার সাজুর বিয়া দিতে লাগবে কত পণ? পণে দেব 20 দেড়ে, বায়না দেব 13, চিনি সন্দেশ সাগর পাগর, এই গে ধরো 12, সব দা হলো 2 কুড়ি। এ নিতেই হবে বোন, চাইলে বেশি জামাই তোমার বেজার হবে মন।
ওসব কথার কি বা আমি জানি, তোমরা যা কও তাই তো খোদার শুকুর বলে মানি।
সাধে বলে দুখাই ঘটক ঘটকালিতে পাকা, আদ্য মধ্য বিয়ের কথা সব করিল ফাঁকা।
চলাচল চলল দুখাই পথ বরাবর ধরি, তাক ধিনা ধিন নাচে যেন গুনগুনা গান করি। চলাচল চলল দুখাই পথ বরাবর ধরি, তাক ধিনা ধিন নাচে যেন গুনগুনা গান করি। দুখাই ঘটক নেচে চলে নাচে তাহার দাড়ি, বুড়ো পাটের শিকড় যেন চলছে নারী নারী। লম্ফে লম্ফে চলে ঘটক দম্ভ করে চায়, লুটের মহল দখল করে চলছে যেন গায়। ঘটকালিরই টাকা যেন ঝনঝনাঝন বাজে, হন হনা হন চলল ঘটক একলা পথের মাঝে। ধানের জমি বাই ফেলিয়া ডাইনে ঘন পাট, জলির বিলে নাও বাঁধিয়া ধরলো গায়ের বাট, আহা ধরলো গায়ের বাট, ওহো ধরলো গায়ের বাট।